নরসিংদীর রায়পুরায় দুই গোষ্ঠীর সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে ইউনিয়ন পরিষদের সদস্যসহ দুইজন নিহত হয়েছেন। এছাড়া সংঘর্ষের এ ঘটনায় গুলিবিদ্ধ হয়ে আহত হয়েছেন আরও অন্তত ১০ জন। ৭ ডিসেম্বর ভোর থেকে সকাল ৭:৩০ পর্যন্ত উপজেলার মেথিকান্দা এলাকায় রুবেল ও বাসেদ পক্ষের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত দুজন হলেন রায়পুরা উপজেলার চাঁদেরকান্দি ইউপির সদস্য মানিক মিয়া ও সাবেক সংরক্ষিত নারী ইউপি সদস্য কল্পনা বেগম। আহত ব্যক্তিদের মধ্যে ৫ জন রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে চিকিৎসা নিয়েছেন। স্থানীয় ও পুলিশ সূত্র বলছে, যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের সঙ্গে বাসেদ মেম্বার পক্ষের দ্বন্দ্ব দীর্ঘদিনের। ৭ ডিসেম্বর শনিবার ভোর ৫:৩০টার দিকে বাসেদ মেম্বার পক্ষের লোকজন অতর্কিত হামলা চালায় রুবেল পক্ষের লোকজনের ওপর। সংঘর্ষের সময় রুবেলের চাচা ইউপি সদস্য মানিক মিয়া চান্দেরকান্দি ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের সদস্য বশির উদ্দিনের বাড়িতে আশ্রয় নেন। এ সময় তাকে বশির উদ্দিনের উঠানে কুপিয়ে ও গুলি করে হত্যা করা হয়। নিহত মানিক মিয়া চান্দেরকান্দি ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সদস্য। পরে সাবেক নারী ইউপি সদস্য কল্পনা বেগমকে গুলি করে হত্যা করা হয়। এ সময় রুবেল পক্ষের লোকজন পাল্টা গুলি চালালে গোলাগুলিতে অন্তত ১০ জন আহত হন। আহত ব্যক্তিদের উদ্ধার করে রায়পুরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সহ আশেপাশের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
বাসেদ গ্রুপ, যে গ্রুপ রুবেল গ্রুপের আক্রমণ করেছে, তাদের বাড়িতে আমরা অভিযান চালিয়েছি। আসামি ধরার জন্য আমরা অভিযান চালাচ্ছি এবং কিছু অস্ত্র আমরা, দেশীয় কিছু অস্ত্র আমরা উদ্ধার করেছি। এর ভিতরে ফায়ার আর্মসও আমরা দেখেছি যে ফায়ার আর্মসও ব্যবহৃত হয়েছে, আবার এগুলো তার দেশীয় অস্ত্র তো আছেই। তাদেরকে আমরা দ্রুত ধরার জন্য অভিযান চালাচ্ছি।